হ্যালো বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা সম্বন্ধে বলবো সেটা হচ্ছে পুরুষের ধাতু ক্ষয় বা ধাতু দুর্বলতা বা সেক্সুয়াল ডিসফাংশন, সেই বিষয়টাই। তো আমরা সবাই জানি যে সেক্সুয়াল ডিসফাংশন হলে নানা ধরনের শারীরিক সমস্যা হয়, মনের বৈকল্যতা আসে, অশান্তি শুরু হয়, সংসার জীবনে অমানিসায় পরিণত হয়। সো এই জন্য ধাতু দুর্বলতা দূর করার যে পদ্ধতি সেই বিষয়টা আজকে বলবো। প্রথমে আমরা জানি যে আসলে সেক্সুয়াল ডিসফাংশনটা কী। এটা হচ্ছে স্বাভাবিক যে একটি যৌন ক্রিয়া, সেটা যদি কোনো পুরুষ যখন আপনার নিবৃত্ত না করতে পারে, অর্থাৎ যে ডিমান্ড ডিজায়ার আছে সেই ডিমান্ড ডিজায়ার অনুসারে যদি তার স্ত্রীকে সন্তুষ্ট করতে না পারে এবং তার মনোবৈকল্যতা তৈরি হয় এবং দেখা যায় সংসার জীবনে একটা বিরাট অমানিসা তৈরি হয়, এক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো Sexual debility কি? Sexual debility also known as sexual dysfunction. অর্থাৎ এই যে ধাতু দুর্বলতার যে একটি অবস্থা, সেটা হচ্ছে সেক্সুয়াল ডিসফাংশন একটি বড় একটা ভূমিকা পালন করে। তাহলে শুক্র কোথা থেকে উৎপাদন হয় একটা প্রশ্ন আসে, শুক্রটা কীভাবে প্রিজার্ভ করা যায়, শুক্র ধাতুকে কীভাবে পোষণ করা যায়, সেই বিষয়ে একটু জানুন আপনারা, বা আমার অতি ক্ষুদ্র জ্ঞানে আমি আপনাদের জানাচ্ছি। কারণ হচ্ছে রসায়ন বাজিকরণ তন্ত্র যৌন রোগতার প্রতিকার একটি বই আমার আছে, তিনটি পাবলিকেশন আছে, এর মধ্যে এই বইটার মধ্যে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে। তো প্রাণীদের প্রাণীদের শুক্রকীট বা পুরুষের যে অন্ডাশয় বা টেস্টিস আমরা যেটাকে বলি, বা শুক্রাশয়ের অভ্যন্তরে মিউসিস, মিউসিসের বিভাজনের মাধ্যমে, অর্থাৎ কি বললাম, প্রাণীদের শুক্রাণু পুরুষের, অর্থাৎ পুরুষ যে প্রাণী আছে পুরুষের সে অন্ডকোষের বা শুক্রাশয়ে কি হয়, অভ্যন্তরে মিউসিস, মিউসিস বিভাজনের মাধ্যমে স্পার্মাটোনোজি স্পার্মাটোজেনোসিসের স্পার্মাটোজেনোসিসের দ্বারা শুক্র উৎপাদিত হয়। অর্থাৎ অন্ডকোষের মাধ্যমে কিন্তু অন্ডাশয়কে আমার আয়ুর্বেদ বলে শুক্রাশয়, পুরুষের জন্ড আছে সেটা হচ্ছে শুক্রাশয়। এই শুক্র পুরুষের ষোলো বছর থেকে সত্তর বছর পর্যন্ত কিন্তু স্বাভাবিক যদি সুস্থ থাকে তাহলে তার স্বাভাবিক যৌবন কিন্তু বিরাজমান থাকে। কিন্তু চল্লিশ বছর পর থেকে যদি কেউ নিয়মিত শরীরচর্চা না করেন, নিয়মিত ডায়েট, তারপর যে আছে হার্বাল মেডিসিন, তারপর আছে এক্সারসাইজ, তারপর আছে হচ্ছে মেডিসিন, তারপর আছে আপনার ব্রেথিং এক্সারসাইজ, তারপর আমরা কি বলি অনুলোম বিলোম যে আছে, তারপর হচ্ছে আপনার ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল হেলথের যে একটা মোটিভেশন করা বা এই বিষয়গুলো জানা, সেই বিষয়গুলো যদি না আমরা জানি তাহলে কিন্তু সুস্থ থাকা বড় দায় হয়ে যায় আফটার ফর্টি এইজ।
চল্লিশ বছর পরে। কিন্তু একজন পুরুষ, সুস্থ পুরুষ, তার যৌবন ধরে রাখতে পারে ষোলো থেকে সত্তর বছর পর্যন্ত স্বাভাবিক সহবাস সে করতে পারে। কিন্তু তিনি যদি স্বাভাবিক যে ডায়েট আছে, মেডিসিন আছে, আয়ুর্বেদের ডাক্তারের পরামর্শে যদি সে নিয়মিত চলেন, তারপর হচ্ছে আপনার এক্সারসাইজ একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে, প্রাণায়াম, অনুলোম বিলোম ইত্যাদি যে আছে, অর্থাৎ যোগ আসন আছে, সেগুলো যদি নিয়মিত করেন তাহলে একজন পুরুষ অবশ্যই সুস্থ থাকতে পারেন, সত্তর বছর পর্যন্ত যৌবনকে অটুট রাখতে পারেন। তা আমার আয়ুর্বেদ বলে যে সপ্তধাতু কি? রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা এবং শুক্র। সারা মাস শেষে কয়েক ফোঁটা শুক্র তৈরি হয়। সেই শুক্রকে যদি যৌবনের প্রারম্ভে কেউ যদি মিসইউজ করে, বিভিন্ন হস্তমৈথুন, বিকৃত মৈথুন, পতিতাপল্লীতে গমন, বিভিন্নভাবে যদি মিসইউজ করে, তখন কিন্তু নানাবিধ সংকট পুরুষের জীবনে চলে আসে এবং অমানিসা বা অন্ধকারাচ্ছন্ন জীবন চলে আসে। এই জন্যই যে সচেতনতা পরিবারের পক্ষ থেকে, অর্থাৎ বয়োজ্যেষ্ঠ যারা আছেন, মা বাবা বা বড় ভাই বা বড় বোন বা গার্জিয়ান যারা আছেন, যে এই যে যৌন শিক্ষা ছোটোবেলা থেকে কুসঙ্গে না পড়া, কু অভ্যাস না করা, তারপর হচ্ছে এই অভ্যাসগুলো কীভাবে বাদ দেওয়া যাবে সেই বিষয়গুলো সম্বন্ধে যদি পরিবারের বয়োজ্যেষ্ঠ যারা আছেন তারা যদি সচেতন করেন, আমার মনে হয় যে তার যৌন জীবনে কোনো সমস্যা উপস্থিত হতে পারে না। এবং আমার ব্যক্তিগত প্র্যাকটিসিং লাইফে, এবং যেহেতু আমি কলেজে দীর্ঘ পঁচিশ বছর শিক্ষকতা করি এবং এই কারণে এই অভিজ্ঞতা মোটামুটি কম না, যেহেতু আমার অনেক পুরুষ পরিবারে বহু পুরুষ আয়ুর্বেদ চর্চার অভিজ্ঞতা আছে। আমার বাবা অধ্যক্ষ কবিরাজ যতীন কুমার সেনগুপ্ত, নাইনটিন ফর্টি ফোরে graduate, J B Roy state Ashtanga medical college থেকে উনি গ্র্যাজুয়েশন করেন নাইনটিন ফর্টি ফোরে। এবং আমার দাদা থেকে শুরু করে আরও এগারো পুরুষ প্রায় আমাদের ইতিহাস আছে লিপিবদ্ধ আছে বাই নোটেড। তা সো এই ক্ষুদ্র অভিজ্ঞতা, এই যে পঁচিশ বছর যে শিক্ষকতা করছি, এই শিক্ষকতায় আউটডোরের সমস্ত দায়িত্ব আমার। দুই কলেজে আমি শিক্ষকতা করেছি। এখন টিএমএসএস ফিরোজা বেগম আয়ুর্বেদিক ইউনানি মেডিকেল কলেজে আমি বিভাগীয় প্রধান এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আছি এবং আউটডোরের সমস্ত দায়ভার মানে আমার উপরে বর্তায় আর কি রুগীগুলো দেখি। তো জটিল কঠিন যে রুগী, এর মধ্যে এই ধাতু দুর্বলতা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো সো এই ধাতু দুর্বলতা থেকে দূর করার কি কি রেমেডি আমরা পেতে পারি, কি কি লক্ষণ দেখা দিতে পারে? Shortness of the duration sexual অ্যাক্টিভিটির, loss of libido বা বা ইরেকশন, লস অফ ইরেকশন, উত্তেজনা রহিত হওয়া, তারপর হচ্ছে ভীতি, মনের মধ্যে ভীতি কাজ করে, এগুলো হচ্ছে একটা কারণ, ভীতি কাজ করে। তারপর হচ্ছে পারিবারিক অশান্তি বা এই যে ফ্যামিলি যে ক্ল্যাশ, এ একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে। এছাড়া আছে পুষ্টিকর আহারের অভাব, অসচেতনতা, নোংরা পরিবেশে বসবাস, স্বাস্থ্য সম্বন্ধে, স্বাস্থ্য সুস্থ থাকা সম্বন্ধে অজ্ঞানতা, যৌন জীবন সম্বন্ধে বা কীভাবে সেক্স করতে হবে বা এই বিষয়গুলো সম্বন্ধে অজ্ঞতা একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে।
তো সো এই থেকে মুক্তির সহজ অনেকগুলো উপায় আছে। আমরা নিয়মিত শরীরচর্চা, একটু আগে আমি বলেছি, ডায়েট, মেডিসিন, নিয়মিত এক্সারসাইজ করা, প্রাণায়াম, ন্যাশ এগুলা করা, ফিজিক্যাল এবং মেন্টাল হেলথের জন্য কোনো আয়ুর্বেদিক ভালো চিকিৎসকের কাছ থেকে মেন্টাল মোটিভেশন নেওয়া, এই বিষয়গুলো একটি বড় একটি ফ্যাক্টর হিসেবে কাজ করে। যৌবনের ভুল বা শিশুকাল থেকে যে ভুল অনেক রুগী পায়, তারা বড়দের দ্বারা প্রলুব্ধ হয়ে যে বিকৃত মৈথুন, হস্তমৈথুন, বিভিন্ন মৈথুনের দ্বারা এখন আঠাশ তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছরে বিয়ে করতে ভয় পাচ্ছে, নানাবিধ সংকট হচ্ছে এবং তাদের সেক্সুয়াল যে ডিবিলিটি সেটা চলে আসছে, ক্ষয় হচ্ছে। আজকেও রুগী দেখলাম প্রচুর ক্ষয় হচ্ছে, সদ্য ইন্টারমিডিয়েট পাশ করা একটা ছেলে, অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, প্রতিদিন ক্ষয় হচ্ছে ন্যাচারালি। এটা হচ্ছে তার বিকৃত আপনার মানসিকতা এবং বিকৃত মৈথুনের কারণে। তো সো কী কী ওষুধ আমরা খাইতে পারি বা আমরা কী কী ওষুধ নিতে পারি এই ক্ষেত্রে? যদি বিবাহিত পুরুষ হয় সেক্ষেত্রে নিয়ম অনুযায়ী, অর্থাৎ বাতিক পৈতৃক শ্লেষ্মিক যে ক্যারেক্টার, যে রুগীর ক্যারেক্টার, সেই ক্যারেক্টার অনুসারে অশ্বগন্ধা বা উইথিয়ানা সোমনিফেরা ট্রিমেন্ডাস রেসপন্স করে। সেই কতটুকুন মাত্রায় আমার প্যাশেন্টের অ্যাবজর্বেশন হবে সেই বিষয়গুলো fully depend on patient health condition, অর্থাৎ রুগীর অবস্থাটা কি সেইটা বুঝে কিন্তু চিকিৎসক অবশ্যই অশ্বগন্ধার ডোজটা নির্ধারণ করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার তালমুলি বা শিয়া মুসলি আমরা বলি, তারপর আছে শিমুলমূল, কাবাব চিনি, তারপর আছে হচ্ছে তাল তাল মাখানা বা তাল মাখনা বা কুলেখাড়া বীজ, তারপর আছে হচ্ছে গক্ষুর কাটা, যেটা প্রস্রাবের ক্ষয়, জ্বালা পোড়া, আটকা আটকা প্রস্রাব, টিবুলাস টাইটারিস প্রচুর পরিমাণে কাজ করে। এছাড়া রুগীর হজম ঠিক আছে কিনা সেটা দেখতে হবে, অর্থাৎ হজমটা যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে সর্বৈবই কিন্তু বৃথা হবে, সমস্ত চেষ্টাই কিন্তু বৃথা হবে। সো এই জিনিসগুলি মনে রাখতে হবে চিকিৎসককে যে রুগীর হজমটা ভালো আছে কিনা। হজমটা যদি ঠিক না হয় সেই ক্ষেত্রে কিন্তু রুগীর বিরাট একটা বিপদ হবে, অর্থাৎ পুষ্টিকর ওষুধ দিলেও কোনো কার্যকর ভূমিকা পালন করবে না। এই জন্য মনে রাখতে হবে রুগীর অবস্থাটা কি, হজম ভালো আছে কিনা, ক্ষুধামন্দ অরুচি আছে কিনা, পেট ফেঁপে যাচ্ছে কিনা বা ফ্ল্যাটুলেন্স হয় কিনা, ইনডাইজেশন হচ্ছে কিনা, অ্যাসিডিটি হচ্ছে কিনা, তারপর হচ্ছে ডিসপেপসিয়ার প্রবলেম আছে কিনা। বড় একটা ফ্যাক্টর হচ্ছে এই আমগ্রহণী বা আইবিএস এর প্রবলেম। এগুলো যদি থাকে ডে বাই ডে একজন সুস্থ মানুষও সেক্সুয়াল ডিবিলিটিতে পড়ে যায় বা ডিসফাংশনে পড়ে যায়। সো ভালো চিকিৎসকের কাছ থেকে বা প্রকৃত যারা আয়ুর্বেদ প্র্যাকটিস করেন এবং সঠিক ওষুধ তৈরি করেন তাদের কাছ থেকে অবশ্যই চিকিৎসা সেবা নেওয়া প্রয়োজন। বাজারে প্রচলিত আপনার বিজ্ঞাপন আছে, চটকদারি বিজ্ঞাপন, বা কিছু দুষ্ট লোক আছে আমাদের এই পেশায় যারা খুব বাজে কথাবার্তা বলে এই সমস্ত বিজ্ঞাপন দেয়, তারা অবশ্যই খুবই বাজে একটা অবস্থা, মানে আমাদের এই পেশার একটা বিরাট বদনাম হয়ে গেছে যারা এই সমস্ত হাবিজাবি কথাবার্তা বলে মানুষকে প্রতারণা করে এবং বিষাক্ত কেমিক্যাল ইউজ করে মুহূর্তের মধ্যে মানুষকে উত্তেজিত করে অনেক টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। সো এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন।
প্রকৃত আয়ুর্বেদ চিকিৎসক এবং প্রতিষ্ঠিত ভালো প্রতিষ্ঠানের ওষুধ খাবেন, তাহলে আপনার সুস্থ থাকতে পারবেন। এবং এই সেক্সুয়াল রেমেডি, হাতের যে রেমেডি সেটা আমি বলি, ছয় গ্রাম করে অশ্বগন্ধা, কেউ যদি একটু মধু, যদি পেট ভালো থাকে মধু সহ সেবন করে সকাল সন্ধ্যা একটু দুধ সেবন করে, তার নিশ্চয়ই তার ডেভেলপমেন্ট হবে। একটা যোগ বলি, এটা হচ্ছে এটা হচ্ছে এই কি বলে তালমাখনা, তারপর হচ্ছে তালমাখনা, তারপরে একটু কাবাব চিনি, এক ফাঁক কাবাব চিনি, তারপর হচ্ছে এটাকে বলে হচ্ছে কাতিলাগাম এবং কালো তিল এবং শোধিত আলকশি এক ভাগ। এই চারটা যোগ যদি কেউ চূর্ণ করে খায় তাহলে অবশ্যই তার শুক্রক্ষয় দূর হয় এবং ধাতু দুর্বলতা দূর হয়ে সহবাসে সক্ষম হয়। এছাড়া আরও অনেক আয়ুর্বেদ শাস্ত্রে প্রচুর যোগ চিকিৎসা আছে, তৈরি ওষুধ আছে প্রচুর পরিমাণে। এই ওষুধগুলো সেবনেও কিন্তু একটা মানুষ ধাতু দুর্বলতা থেকে দূর হয়ে মুক্তি লাভ করতে পারে। যে সমস্ত পেশেন্টগুলা আপনার স্যাডেটিভ অর্থাৎ স্যাডেটিভ ড্রাগ বা নিদ্রাকারী অনেক আপনার নেশাদ্রব্য, বিভিন্ন ধরনের নেশাদ্রব্য গ্রহণ করেছেন, তাদের মুক্তির জন্য আগে শরীরকে কায়শোধন করা একটা বড় একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। আয়ুর্বেদে পঞ্চকর্ম বা পেন্টা পিউরিফিকেশন থেরাপি বলে একটা পদ্ধতি আছে। সেই পঞ্চকর্ম দ্বারা কায়শোধন করে কোনো চিকিৎসক যদি ওষুধ প্রদান করেন, অবশ্যই ওই চিকিৎসক অতি তাড়াতাড়ি সফলকাম হবেন। তবে খেয়াল রাখতে হবে পেট ভালো আছে কিনা। রুগীর পেট যদি সুস্থ না থাকে কোনো পুষ্টিকর ওষুধ দিয়েই কোনো কিন্তু কার্যকর ভূমিকা পালন করবে না, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং ওষুধ, অনেক ওষুধ আছে, অশ্বগন্ধারিষ্ট, ব্রাহ্মী রসায়ন, তারপর হচ্ছে এই সঞ্জীবনী রসায়ন, বৃহৎ পূর্ণচন্দ্র রস, ছাগলাদ্য ঘৃত, বৃহৎ ছাগলাদ্য ঘৃত, কামিনী বিদ্রাবণ রস, শাস্ত্রের এই বিখ্যাত ওষুধগুলো রয়েছে। আর অনেক ওষুধ রয়েছে, শ্রী মদনানন্দ মোদক, কামেশ্বর মোদক। অবশ্যই চিকিৎসকের নির্দেশনা ছাড়া এই ওষুধগুলো সেবন করা মোটেও সমীচীন নয়। এবং বাজারে প্রতিষ্ঠিত যে বড় প্রতিষ্ঠানগুলো আছে বা পুরনো প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে অথেন্টিক মেডিসিন যারা বানায় তাদের কাছ থেকে নেওয়া উচিত। কেমিক্যাল যারা ব্যবহার করে, বিষাক্ত কেমিক্যাল আমাদের এই অনেকেই এগুলো ব্যবহার করে, সো এগুলো এড়িয়ে চলবেন এবং খেয়াল রাখবেন চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করা মোটেও সমীচীন হবে না। আপনাদের সুস্থতাই জাতি গঠনে বিরাট ভূমিকা পালন করবে। আপনার শারীরিক সুস্থতা বা ধাতু দুর্বলতা দূর করে সংসার জীবন সুখের হোক। আনন্দে থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ভালো থাকবেন, আয়ুর্বেদের সঙ্গে থাকবেন। সবার জন্য শুভকামনা। ভালো থাকুন।